গিন্নি, কই গো গিন্নি তুমি?
কি গো, কি হয়েছে? সকাল সকাল কি হলো তোমার শুনি? এত চেঁচামেচি কেন? যাও, বাজারের ব্যাগটা নিয়ে বাজার করে নিয়ে এসো।
হ্যাঁ, এখন বাজারে যেতে ইচ্ছে করছে না, আমি একটু মাঠের দিকে গেলাম। তুমি একটু বেলা হলে খাবার নিয়ে আসবে।
বাজারে না গেলে দুপুরবেলা খাবে কি শুনি? যাও, বাজারে গিয়ে বাজার করে নিয়ে এসো জলদি।
আমার গামছাটা দাও দেখি, মাঠ থেকে একটা চক্কর দিয়ে এসে তারপরে বাজারে যাব।
এই নাও গামছা, যাও মাঠে গিয়ে উদ্ধার করে এসো।
কে তুমি? এখানে বসে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
আমি এক দরিদ্র চাষি। আমার ক্ষেতের ফসলগুলো সব সেচের আর সারের অভাবে নষ্ট হয়ে গেছে। কি করব কিছু বুঝতে পারছি না।
কি আর করবে, সার সেচ দিয়ে দাও, দেখবে ফসল ভালো হয়ে যাবে। এখানে বসে কেঁদে আর কি করবে বলো?
টাকা না থাকলে সার সেচ কি করে দেব বলো?
সে কি দাদা, তাহলে কি টাকার অভাবে ফসলগুলো নষ্ট করে ফেলবে নাকি?
তাছাড়া আর কি করব? টাকা ছাড়া তো আর কেউ সার দেবে না। তুমি আমাকে একটা টাকা দেবে, আমি ঠিক তোমাকে তা ফিরিয়ে দেব।
এক টাকা? এক টাকা দিয়ে কি করবে তুমি শুনি?
আমার এক টাকার খুব দরকার, যদি দিতে তাহলে আমার বড্ড উপকার হতো।
দিতে পারি, তবে ধার দেবো না, এমনি এমনি দেবো, হ্যাঁ, কিন্তু তার ফেরত নেব না। যদি রাজি থাকো তাহলে বলো, আমি এক টাকা দেবো তোমাকে।
টাকা আর ফিরিতে কি করে নেব? আচ্ছা বেশ, টাকা এমনিতেই নেব, আর তার বিনিময়ে আমি তোমাকে একটা কাজ দেব।
আচ্ছা, দাও তো দেখি কি কাজ দেবে। এটা কি করলেন আপনি?
এইটা একটা মায়াবী মাছের পোনা। এমন পোনা আমার অনেক আছে। আমি মানুষের দ্বারে দ্বারে ঘুরি, যে এক টাকা আমাকে খুশি মনে দেয় তাকে একটা ইলিশ পোনা দিই। এই একটা ইলিশ থেকে অনেক ইলিশ হবে, তবে শর্ত একটাই, এই ইলিশ এক টাকা করে শুধু গরিব দুঃখীদের মধ্যে বেচতে হবে। মনে রাখিস, শুধু গরিব মানুষের কাছেই বেচতে হবে।
আরে আরে, বৃদ্ধ লোকটা কোথায় গেল? তার মানে সে কি কোনো আগন্তুক ছিল? যাই হোক না কেন, বাড়িতে যাই। গিন্নি আমার জন্য আবার বাড়িতে বসে আছে, বাজারে যেয়ে বাজার করতে হবে আবার আমাকে। গিন্নি, ও গিন্নি, কোথায়? এদিকে এসো।
গিন্নি, বাড়িতে চিড়ে মুড়ি থাকলে দুটো দাও, একটু খাই, অনেক ক্ষুধা লেগেছে আমার।
তুমি এসেছো? যাও বাজার করে নিয়ে এসো। বাড়িতে খাবার মতো কিছুই নাই। বাড়িতে চাল ডাল যা ছিল সব কাল রান্না করে ফেলেছি, আর কিছুই নাই। একটু চাল ডাল কিনে আনতে পারলে কিনে আনো তো দেখি।
আজ এক সপ্তাহ ধরে কোনো কাজ নেই, কাছে শুধু 100 টাকা পড়ে আছে। এই টাকা দিয়ে যে কি কিনবো তাই তো ভেবে পাচ্ছি না আমি।
এক কাজ করো, 100 টাকা দিয়ে আটা কিনে নিয়ে এসো, রুটি বানিয়ে দেবো।
তাহলে তাই করি, আজকের মতন রুটি কিনে নিয়ে আসি, তারপর দেখি একটা কাজের জোগাড় করতে পারলে ভালো করে বাজার করা যাবে।
আচ্ছা যাও, তাড়াতাড়ি আটা কিনে নিয়ে এসো। আমি পাশের বাড়ির ভাবির থেকে রুটি বানানোর তাওয়াটা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে বাজার থেকে ঘুরে আসি।
আচ্ছা যাও।
এই যে দাদারা, আমার কাছে টাটকা টাটকা ইলিশ আছে, দেবো নাকি আপনাদের? খুব ভালো হবে, একবার খেলে বারে বারে খেতে ইচ্ছে করবে।
মাছ তো দেবে দাদা, কিন্তু আগে ইলিশের দাম বলো। আজ কত করে বিক্রি করছো? শুনলাম ইলিশের বাজার নাকি এখন আগুন।
হ্যাঁ দাদা, ডাল সিজন তো, ইলিশ এখন বাজারে কম, হ্যাঁ তাই দাম একটু বেশি আর কি। এই বড় ইলিশগুলো 2000 টাকা করে, আর এই যে ছোটগুলো দেখছো না, এগুলো হচ্ছে 1500 টাকা করে। এটা আপনাকে কোনটা দেবো দাদা? শুনেছিস শুনেছিস এই জেলের কথা? তা বলি আমাদের দেখে কি তোমার সাহেব বাবু মনে হয় যে তুমি ইলিশের দাম এত চাচ্ছ?
তা বলছি দাদা, দামটা কিছু কম করে রাখা যায় না? কম করে রাখো, আমরা গরিব মানুষেরা একটু ইলিশ খেয়ে মনে স্বাদটা মেটাই।
তা বলো কত দাম দিতে চাচ্ছ তোমরা শুনি।
এই ধরো যে 600-700 করে দিলে নিতে পারি।
তোমাদের যদি কেনবার ইচ্ছা থাকে তো বলো, শুধু শুধু ভাও দাম করে আমার সময়টা নষ্ট করো না তো দেখি। এখন ব্যবসার সময়, ব্যবসা করতে দাও ভাই।
দেখলি তো শফিক, দাম কমানোর কোনো নামই নেই, আর দিন দিন দাম বেড়েই চলছে। হ্যাঁ,
কিছু করবার নেই রে শিমুল, আমাদের মতো গরিবদের আর ইলিশ খাওয়ার দিন শেষ। ইলিশের দামের কথা বললে তো আমাদের পুরো সপ্তাহখানেকের ইনকাম দিয়েও কেনা সম্ভব হবে না।
আরে শিমুল, শফিক, সকাল করে দুই ভাই কোথায় গিয়েছিলি তোরা?
কোথায় আর যাব, বাজারে গিয়েছিলাম ইলিশ কিনতে।
তা তোদের হাতে ইলিশ কোথায়? দেখছি না তো ইলিশ।
ইলিশের যা দাম, তাতে কি আমাদের মতো মানুষের সাধ্য আছে নাকি ইলিশ কেনবার?
কেন কেন, ইলিশের দাম কত করে? আর শুনেছিলাম কদিন আগে যে ইলিশের বাজার নাকি এখন আগুন, তা কি সত্যি নাকি?
সে কথা আর বলো না ভাই, বড় ইলিশ 2000 টাকা আর ছোটগুলো 1500 টাকা কেজি দরে বিক্রি করছে। এখন বলো, আমাদের মতো মানুষের কি আর ইলিশ কিনে খাবার সাধ্য আছে নাকি?
তাই তো দেখছি গো। দেখি আমি এমন কিছু করব তখন সকলে ইলিশ কিনে খেতে পারবে, তাও আবার যত খুশি তত খেতে পারবে।
তার এ জন্মে হবে না। চল শফিক, বাড়ির দিকে যাই, অনেক দেরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ চল চল। আচ্ছা ঠিক আছে হরি ভাই, আমরা তাহলে আসি এখন। হ্যাঁ তুমি যাও, কাজে যাও।
সর্বনাশ, বাজারের ইলিশের এত দাম হয়েছে। যদি সে আগন্তুকের কথা সত্যি হতো, মানুষ এক টাকায় ইলিশ খেতে পারলে কতই না ভালো হতো। আচ্ছা একবার যাই তো, গিয়ে দেখি পুকুর পাড় থেকে ঘুরে আসি। যদি সেখানে ইলিশ পাওয়া যায় তাহলে তো ভালো হবে। বাজারে এক টাকার বিনিময়ে সাধারণ মানুষ এবং গরিব মানুষের কাছে ইলিশ বিক্রি করতে পারবো।
আরে পুকুরে তো মনে হচ্ছে মাছ আছে, পুকুরের মধ্যে কি যেন খুব নড়ানড়ি করছে দেখছি। যাই তো, আটা কিনে বাড়ি থেকে গিয়ে জাল এনে পুকুরে জাল ফেলে দেখবো ইলিশ মাছ আছে কিনা। গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গো? বেরিয়ে এসো, তোমার আটাটা নিয়ে যাও।
কি গো, আটা এনেছো তুমি? একটু বসো, আমি রুটি বানিয়ে দিচ্ছি।
না না, আমি বসছি না, তুমি ঘরের মধ্য থেকে আমার খ্যাপলা জালটা দাও দেখি, আমি একটু মাছ ধরতে যাব।
ওমা, সে কি, তুমি আবার মাছ ধরতে কোথায় যাবে? আশেপাশে তো তেমন নদী নালা নেই।
আরে বউ, আমার ক্ষেতের পাশে একটা ছোট পুকুর আছে না, ওখানে মাছ ধরবো।
তোমার ওইটুকু পুকুরে মাছ আসলো কোথা থেকে গো?
আছে বউ, আছে আছে, তাও আবার যে সে মাছ নয়, একেবারে ইলিশ মাছ।
ওমা, সে কি কথা, কি বলছো গো তুমি? তোমার মাথা ঠিক আছে তো? তোমার ওইটুকু পুকুরের মধ্যে ইলিশ মাছ কোথা থেকে আসবে?
আরে আসবে আসবে, আমি সত্যি বলছি, আমার ওই পুকুরের মধ্যেই ইলিশ মাছ আছে। আরে তুমি জালটা দাও দেখি, আমি মাছ ধরে এনে তারপর তোমাকে সবকিছু খুলে বলবো, দাও না।
আচ্ছা দাঁড়াও, আমি জালটা নিয়ে আসি। এই নাও গো তোমার জাল, আর মাছ মেরে হাঁড়িতে রেখো। বড় দিলাম, দেখি কত মাছ মারতে পারো।
আচ্ছা বউ, তুমি থাকো, হ্যাঁ আমি আসছি। আরে আরে, এ তো দেখছি সত্যি আমার পুকুরে অনেক ইলিশ মাছ হয়ে গেছে। তার মানে সেই আগন্তুকের কথা সত্যি হলো। আগন্তুকের কথা যেহেতু সত্য হয়েছে, তাহলে তো তার কথা মতোই আমাকে চলতে হবে। এই ইলিশ মাছ আমাকে 1 টাকা পিস বিক্রি করতে হবে, আর তার সাথে গরিব দুঃখী মানুষের কাছে। দেরি না করে হাঁড়ি ভর্তি মাছ মেরে বাজারে চলে যাই। বাবা, এ তো দেখছি আমার হাঁড়ি ভর্তি মাছ হয়ে গেল। হ্যাঁ যাই যাই, বাজারে গিয়ে মাছগুলো এখন গরিব দুঃখী মানুষের কাছে বিক্রি করে আসি। এই মাছ নিয়ে যান, মাছ নিয়ে যান, ইলিশ মাছ, বড় বড় টাটকা ইলিশ মাছ, 1 টাকায় ইলিশ মাছ নিয়ে যান, 1 টাকার বিনিময়ে ইলিশ পাবেন, নিয়ে যান, নিয়ে যান।
এই শুনেছিস সৌভিক, 1 টাকায় ইলিশ মাছ বিক্রি হচ্ছে, এ চল তো গিয়ে দেখি।
আরে এটা তো হরিদাদার কণ্ঠ মনে হচ্ছে, চল চল দৌড়ে চল গিয়ে দেখি।
এ কি দাদা, তুমি এত মাছ কোথায় পেলে গো? অ্যাঁ? এত মাছ তো বাজারে কেউ নিয়ে আসে না। আর তুমি কি সত্যি 1 টাকা করে মাছ বিক্রি করছো? মানে শুধু 1 টাকায় কি ইলিশ মাছ?
আরে হ্যাঁ হ্যাঁ, 1 টাকার ইলিশ মাছ। আমি তোকে বলেছিলাম না, আমি এমন একটা ব্যবস্থা করব যাতে গ্রামের সব গরিব মানুষেরা ইলিশ মাছ কিনে খেতে পারে।
তাহলে দাদা, আমাকে 20টা ইলিশ মাছ দাও।
আরে না না, তা তো হবে না। আমি ইলিশ মাছ বিক্রি করছি, এর কিছু শর্ত আছে। আমার এই ইলিশ মাছ শুধু গরিব মানুষেরা কিনতে পারবে, তাও আবার প্রতিদিন একটা মানুষ একটার বেশি ইলিশ মাছ কিনতে পারবে না।
ও আচ্ছা দাদা, তাহলে ঠিক আছে। তুমি ভালো কাজ করেছো দাদা, এখন সবাই ইলিশ মাছ পাবে। দাও দাও, আমাদের দুই ভাইকে দুটো ইলিশ মাছ দাও।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে দেবো, সবাইকে দেবো, দাঁড়াও।
কি রে হরি, শুনলাম তুই নাকি 1 টাকার বিনিময়ে মাছ বিক্রি করছিস। দে দে, তোর সব মাছগুলো আমাকে দিয়ে দে। একটা মাছের জন্য তোকে 200 টাকা দেব।
না মাতব্বর মশাই, আমার তার কোনো দরকার নেই। আমার এই মাছ শুধু গরিব দুঃখীদের জন্য। আমার এই মাছ আপনার কাছে আমি বিক্রি করব না।
আমার মুখের উপর কথা বলিস, তোর এত বড় সাহস! তোর সব মাছ আজকে আমি ছিনিয়ে নেব। ওরে বাবারে, ওরে বাবারে, প্রাণটা এখনই বেরিয়ে গেছিল। ওরে বাবা রে বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি আর এদিকে জীবনেও আসবো না রে বাবা।
<laughs> এসেছিল বড় মাতব্বর। আমার নাম হরি দস্তরি, আমার কাছে খাটে না কোনো বাটপারি। <laughs>
I was here to stay for you when you needed me. Drop me the pin, I'll come looking, looking. I'm at the edge of the line, 'cause you're family. Do what you need, you can hold on to me, to me. I just wanna feel, I just wanna spill, I just need the thrill. I just wanna run like I'm 21, shake a bum bum. I just wanna feel, I just wanna spill, I just need the thrill. I just wanna run like I'm 21, shake a bum bum. Do what to me, 'cause do what to me. Bed and breakfast in my crib, I got you covered now. You lost, but you found something astound, astound. I'm at the edge of the line, 'cause you're family. Do what you need, you can hold on to me, to me. I just wanna feel, I just wanna spill, I just need the thrill. I just wanna run like I'm 21, shake a bum.
I just wanna feel, I just wanna spill, I just need the thrill. I just wanna run up and turn you on, chick a bum bum. Do what to me. Cause do what to me.